সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও বরাবরের মতো মিরপুর এক পাখির হাটে। আমার সামনে খুব সুন্দর বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি। আমরা এই কবুতরগুলোর দাম দর জানার চেষ্টা করব এবং কি কি জাতের কবুতর এখানে আছে। কিছুক্ষণের মধ্যে হাট শুরু হয়ে গেছে, ইতিমধ্যে হাট শুরু হয়ে গেছে। দেখেন এখন বাজে সকাল নয়টা, আটটার মধ্যেই হাট শুরু হয়ে যায়। আমরা এই পাখি এই কবুতরগুলোর দাম দর জানার চেষ্টা করব, কোনটা কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আজকে ফেন্সি আইটেম।
সবগুলাই ফেন্সি আইটেম নিয়ে আসছেন।
জি
আচ্ছা, আমাদের একটু দেখাবেন একটু আপনি। হ্যাঁ, এই পেয়ার, এটা তো পেয়ার করা নাকি?
হ্যাঁ, এটা মাদি, ওটা নর।
আচ্ছা, এটা মা দিয়ে ওইটা নর। এটা পেয়ার কত চাচ্ছেন ভাই?
এটা পেয়ারটা চার হাজার টাকা।
এগুলো কি ডিম বাচ্চা হয়েছে এর আগে?
এর আগে হ্যাঁ একবার হয়েছে।
একবার হয়েছে না? আচ্ছা, খুবই অ্যাক্টিভ বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা পরবর্তী এখানে কি কি জাতের কবুতর আছে ভাই?
এ সব সিঙ্গেল আলাদা আলাদা কবুতর আছে, নর আছে মাদি আছে।
এগুলো এগুলো মেল ফিমেল আলাদা করা নাই না?
জি না, পেয়ার করা না এগুলো, এগুলো সিঙ্গেল।
এগুলো জোড়া পেয়ার করা নাই? এগুলো দু একটা একটু হাতে নিয়ে আমাদের একটু দেখাবেন, তাহলে আমরা বুঝতে পারতাম।
এই একটাই শেকড়,
এটা কি জাতের কবুতর?
ফেন্সি জাত শেকড়। এটা
এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা বারোশো টাকা দাম শুধু।
বারোশো টাকা।
নর।
সর্বোচ্চ কত দাম এবং সর্বনিম্ন কত দামের কবুতর আছে আপনার কাছে?
সর্বনিম্ন পাঁচশো থেকে হাজার। এটা হাজার কত, তিন চার হাজার পাঁচ হাজার করে জোড়া।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আপনার দুই হাজার টাকা পড়বে।
এটা কি জাতের কবুতর?
শার্টিং শার্টিং
এটা কি এর আগে ডিম বাচ্চা হয়েছে?
না, এটা নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট।
এটা বয়স কত এগুলার?
আর এক মাস পর এটা মনে করেন ডিম পারবো, এখন নতুন।
আচ্ছা, এখন ওকে। আরেক পেয়ার দেখতে পাচ্ছি। এটা
বিউটি এই জোড়াটা
এটার বয়স কিরকম হবে?
পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার পড়বে না?
হ্যাঁ,
এক পেয়ার পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর একটু দেখি নিচে আরেক জোড়া। এটা কি জাতের কবুতর ভাই?
এটাও শার্টিন।
এটার দাম কত চাচ্ছেন এই পেয়ারে?
এটা এই জোড়াটা আপনার পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। যারা যারা এই ধরনের কবুতর সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন মিরপুর এক পাখির হাটে। প্রতি শনিবার শুক্রবারে এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ভাই তো প্রতি শুক্রবারে আসেন নাকি?
জি জি,
ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
zero one three zero eight double five one six double seven.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আসসালাম।
আসসালামু আলাইকুম। দর্শক যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।